আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এখানে দেখেন চিচিঙ্গা বা কহি, আপনারা যে যে নামে যে দৃষ্টিতে যে নামে বলেন, আমরা বলি চিচিঙ্গাও বলি, আবার কহিও বলি। তো এই কহিগুলোকে ভালো করে এখন ছিলকাগুলো ছিলে আমি কুচি কুচি করে কেটে নিব ভাজির মতো করে। তো সেগুলো কেটে আমি কুচি কুচি করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এই গরমের মধ্যে কিন্তু রান্না করাটা অনেক কষ্টকর, খুবই গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। আর এখানে আস্ত জিরা দিয়ে দিলাম। তো কহি দিয়ে কিভাবে মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই গরমে কিন্তু খেতে ভালো লাগবে। তো পেঁয়াজটাকে একটু কালার করে নিলাম। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তো আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুরা দেশ বিদেশ থেকে যারাই দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন যাতে আপনাদের মাঝে চলে যায় আমি কোনো ভিডিও ছাড়লে। এখানে লবণ, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু এভাবে করে খেলে কিন্তু গরমের মধ্যে কিন্তু খুবই ভালো লাগবে, আর কিছু খেতে আর মন চাইবে না, এটা দিয়ে এক থাল ভাত শেষ হয়ে যাবে। দেখেন কিভাবে আমি রান্নাটা করতেছি। আমার কাছে ভালো না লাগলে তো আমি এভাবে করে মাঝে মাঝে এভাবে করে এই কহি দিয়ে মুসুরি ডাল দিয়ে আমি চচ্চড়ি করে রান্না করে খাই, খুবই ভালো লাগে, সবাই পছন্দ করে এভাবে এই রান্নাটা। তো তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা চাইলে এভাবে করে রান্নাটা করে খেতে পারেন। তো দেখেন আমি কিভাবে নিয়ে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে আপনারা যেভাবে ডিজাইন করে নিতে পারেন সবজি, সেভাবে করে আপনারা কেটে নিতে পারেন। তো আমি এইভাবে করে কেটে নিয়েছি। এখন পানি দিয়ে দিব।
আর যা ছিল কুহিগুলো সেগুলো দিয়ে দিলাম। এখন পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। বন্ধুরা, একটা কথা বলতে চাই, যারা এখনও দেখতেছেন একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট আমার খুবই মূল্যবান, আর আপনাদের কমেন্ট লাইক কিন্তু আমার চ্যানেলটার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। অবশ্যই লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে অনেক দূর এগোতে পারি। আপনাদের ভালোবাসায় অনেকটা দূর এসেছি, আর আরও দূর যেন যেতে পারি আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়। অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, অ্যাড সহ অবশ্যই দেখবেন। আর এখন বাচ্চার স্কুল পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, ভিডিও দিতে পারতেছি না, তো আমার পাশে থাকবেন, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। তো এই তো দেখেন আমার রান্নাটা কিন্তু অনেকটাই শেষ হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আর কিছুক্ষণ ঝোলটা একটু কমিয়ে মাখা মাখা ঝোল করে নামিয়ে ফেলবো। তো এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভাই ও বোনেরা, আমার বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। তো এই তো ফাইনাল লুক দেখেন। তো আল্লাহ হাফেজ।